নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতে পাচ্ছ মাধ্যমিকের জীবন বিজ্ঞানের প্রশ্নপত্র তার উত্তর সমেত আলোচনা করছি। দেখো নিচের কোন জোড়াটি সঠিক নয়? তো দেখো অ্যান্সার হবে গয়ের অ্যান্সার, ওয়ান পয়েন্ট টু এর অ্যান্সার হবে খয়ের অ্যান্সার, ওয়ান পয়েন্ট থ্রির অ্যান্সার হবে গয়ের অ্যান্সার। ফটাফট করে তোমাদের দেখিয়ে দিচ্ছি যাতে ফটাফট করে আমি করতে পারি তোমাদের অ্যান্সারগুলো। ওয়ান পয়েন্ট ফোরের অ্যান্সার হবে গয়ের অ্যান্সার, ওয়ান পয়েন্ট ফাইভের অ্যান্সার হবে ক, ওয়ান পয়েন্ট সিক্সের অ্যান্সার হবে তা দেখো তিন হবে, ঠিক আছে। অনেকে দুই বলছে, সেটা অবশ্যই জানানো হবে। ওয়ান পয়েন্ট সেভেনের অ্যান্সার হবে গ হবে, ওয়ান পয়েন্ট এইটের অ্যান্সার হবে গ হবে, ওয়ান পয়েন্ট নাইনের অ্যান্সার হবে গ হবে, ঠিক আছে। ওয়ান পয়েন্ট ওয়ান জিরো answer হবে ক হবে চার, ওয়ান পয়েন্ট ডাবল অ্যান্সার হবে amino acid, one point one two answer হবে খুর আছে তিনটি করে আঙুল, ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি answer হবে জাতীয় উদ্যান অভয়ারণ্য biosphere reserve, one point one four answer হবে চোরা শিকার অতি ব্যবহার, ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের অ্যান্সার হবে জীব বিবর্তন। দেখো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, প্রতিবর্ত চাপে এটা কিন্তু পেশি হলো কারক অঙ্গ। টু পয়েন্ট টু এর অ্যান্সার হবে ডিএনএ শূন্যস্থানে। পরে অ্যান্সার হবে মুক্তলতি, এটা হবে বিজারণ ধর্মী, এটা হবে পেঙ্গুইন, এটা হবে নাইট্রিফিকেশন। তো দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে কি সত্য সত্য মিথ্যা মিথ্যা মিথ্যা, মানে নয় দশ এগারো তিনটে মিথ্যা আছে, আর উপরে উপরে দুটো আর নিচে একটা সত্য আছে। তো দেখেন এখানে খুব সুন্দর করে কিন্তু ম্যাচিং করেছে। আমার ছাত্ররা কিন্তু মোটামুটি ভালোই দিয়েছে পরীক্ষা, যা দেখতে পাচ্ছি। এটা অ্যান্সার হবে এই হবে, এটার অ্যান্সার হবে, এর অ্যান্সার হবে অ্যাসেটাইল কোলিন হবে। নিউরোগ্লিয়ার কোষের একটি কাজ কি তোমরা যেন স্নায়ুতন্ত্রে মায়োলিন উৎপাদন করা, আরও অনেক কাজ আছে, একটা লিখলেই হয়ে যায়। এটা হবে, এটা শূন্যস্থানে তোমরা সাইটোসিন ও থাইমিন লিখতে পারো। এটা হবে ওয়ান এক্স টু ওয়ান হবে। দেখো চিল বাজ পাখি এবং পায়রা শালিক, এর অ্যান্সার ইউট্রিফিকেশন, এটা হবে ইউভি রশ্মি। তো দেখে নাও তোমরা প্রশ্নগুলো দেখে নাও, ফটাফট করে প্রশ্নগুলো দেখে নাও। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে, তাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আজকে আমি মাধ্যমিকের জীবন বিজ্ঞানের প্রশ্নপত্র সম্পূর্ণরূপে তোমাদের সামনে তুলে ধরেছি। ঠিক আছে, খুব ইজি প্রশ্ন এসেছে, ক্রোমোজোম দিয়েছে, প্রশ্ন কিন্তু খুব সুন্দর করেছে, বুঝতে পারলে কি বললাম। যারা যারা ভিডিওটা দেখছো, যারা যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। বাই, টাটা, সব বাই, ভালো থাকবে।